নমস্কার, রিনাস কিচেন থেকে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের খুব ইজি উপায়ে মাটন করে দেখাবো। প্রথমে আমি কুকারের মধ্যে 600 গ্রাম মতো মাটন নিয়ে নিলাম। কিছুই মাখানো নেই মাটনটা, শুকনো মাটনটা ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে কুকারে দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিগুলো আমি 4টে মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম 600 গ্রাম মাটনের জন্য। আর একটা টমেটো আমি কুচি করে রেখেছিলাম, সেই টমেটোটাও দিয়ে দিলাম। এবার গোটা গরম মশলা রেখে দিয়েছিলাম, দারচিনি, লবঙ্গ 6টা, এলাচ 4-5টা, আর একটা দুটো তেজপাতা দিয়ে দিয়েছিলাম, ওটা আমি ক্যামেরায় ওঠেনি, তেজপাতা দিতে হবে। আর ধনের গুঁড়ো 1 চামচ, জিরের গুঁড়ো 1 চামচ, শুকনো লঙ্কার গুঁড়ো 1 চামচ, আর হলুদ গুঁড়ো 1 চামচ। আর এটা আমি রসুন কুচি দিলাম, রসুনটা আমি গ্রেট করে নিয়েছিলাম। আর মিক্সিতে আমি কাঁচা লঙ্কা 7-8টা আর আদা আর কয়েক টুকরো রসুন আমি পেস্ট করে নিয়েছিলাম, আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার 4-5 চামচ মতো আমি তেল দিয়েছিলাম, এটা খুব কম তেলে হয়ে যাবে রান্নাটা। এবার আমি মিক্সির বাটিটা ধুয়ে হাফ কাপ মতো জল দিয়েছিলাম। এবার মশলাটা একটু নাড়িয়ে নিলাম মাংসটার সাথে, আমি কোনো জল ইউজ করব না এর মধ্যে। এবার আমি কুকারটা লাগিয়ে দিলাম। এবার আমি 4টে সিটি দিলাম কুকারে। এবার আমি খুললাম প্রেশার কুকারটা। এবার আমি মশলাটা কষবো, মানে আগে তো আমি মশলাটা কষিনি, এমনি কাঁচা মশলা দিয়েই করেছিলাম আমি। এইবার আমি মশলাটা নাড়িয়ে নাড়িয়ে কষবো। এবার আমি হাফ চামচ মতো চিনি দিলাম, যারা চিনি পছন্দ করে না তারা না দিলেও পারে। আর দই দিলাম আমি 3 চামচ মতো, এটা ভালো করে ফেটিয়ে রেখে দিয়েছিলাম। এবার এটা দিয়ে কিছুক্ষণ আমি মাংসটা কষবো। আমি যেহেতু এটা আগে কষা হয়নি মাংসটা, ভালো করে কষে আমি পাশে গরম জল করে নিয়েছিলাম। আর আমি আলু সেদ্ধ করে রেখেছিলাম নুন হলুদ দিয়ে। কুকারে আমি দুটো সিটি দিয়ে আলু সেদ্ধ করে রেখেছিলাম। এবার সেই সেদ্ধ করা আলুটা দিয়ে দিলাম। সেদ্ধ মানে ফুল সেদ্ধ না, প্রায় 80% মতো সেদ্ধ করা ছিল আলুটা। এবার আলু দিয়ে ভালো করে কষে এবার আমি গরম জল করে নেব। যেহেতু প্রথমে কষা হয়নি, এখন আমি ভালো করে কষলাম। কষে এবার গরম জল দিয়ে দিলাম। এবার 3টে সিটি দেবো আমি, তাহলে মাংসটাও সুসিদ্ধ হয়ে যাবে, এবার আলুটাও যেটুকু বাকি আছে সেদ্ধ হতে সেটাও সেদ্ধ হয়ে যাবে। এবার আমার রান্নাটা রেডি। যদি আমি একটু গরম মশলা দিয়ে দিলাম 1 চামচ। যদি আমার রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, লাইক করো আর বেল বাটনটা ক্লিক করে রেখো। 3টে সিটি দিয়ে নামিয়ে নিলাম। খুব কম তেলে রান্না করা হয়েছে, একটু বেশি করেই আলু দিয়েছিলাম, পাতলা ঝোল তো।